বর্তমানে ফেসবুকে ঢুকলেই এই দরবেশের ছবি ফেসবুকে দেখতে পাই, কিন্তু এই দরবেশকে নিয়ে নানা রকমের অনেকে মন্তব্য করতেছেন, নানা রকমের অনেকে মন্তব্য করতেছেন। অনেকেই বলতেছেন তার উপযুক্ত শাস্তি দেওয়া হোক, তার এখান থেকে বরখাস্ত করা হোক, অথবা তার চাকরি ক্যান্সেল করে দেওয়া হোক, অনেকে বলতেছেন। কিন্তু আমার মতে এই দরবেশে যেসব জায়গায় হাত দিছে, হাজারো প্রবাসী কলেজায় সে হাত দিছে, তার বাংলাদেশের নাগরিকতা ক্যান্সেল করে দেওয়া উচিত। কারণ সে একটু বাইরেতে হোক বুঝুক, কারণ কোথায় কি করলে কি হয় সে বুঝুক। আর এই দরবেশে সঠিক শাস্তি দিলে আরও এরকম হাজারো দরবেশ আছে, সব অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। আর এই দরবেশে যদি উপযুক্ত শাস্তি দেওয়া না হয় তো সে আর ঠিক হবে না। শাস্তিও দিতে হবে, তার যত সম্পদ আছে সম্পূর্ণ আত্মসাৎ করতে হবে। তখন একটা দেখে প্রায় যতগুলো দরবেশ আছে এরকম চুর, সকল চুর মানে ভালো হয়ে যাবে। আর এই দরবেশগুলো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, কেদুরের সাথে মানুষের মোবাইল আনে, সে এগুলো ধরে। আরে ভাই, একটা লোক 5 বছর, 7 বছর, 10 বছর সে বিদেশ থাকে, তার ছোটো ভাইয়ের জন্য, তার ছোটো বোনের জন্য, তার পিতামাতার জন্য একটা দুধ দুইটা একটা মোবাইল দুধ না আনতে পারে, তো কিসের সে প্রবাস করলো? সে কিসের মানে প্রবাসে চাকরি করলো বলেন? প্রবাসীর দুঃখ কেউই বুঝলো না। নিয়মকানুন খুব সুন্দর টিকে চলতেছে, সব জায়গায় এরকম দরবেশ আছে, সুরের সর্দার, এরকম হাজার হাজার বাংলাদেশের জায়গার মাঝে রয়ে গেছে এখনও। আর এগুলো থাকবে, এগুলো শেষ হবে না, কারণ উপযুক্ত বিচার না কীভাবে শেষ হবে? সঠিক বিচার হলে ঠিকই শেষ হইতো। এই দরবেশের যেগুলো বিচার হবে এগুলোতে দেখা গেছে আরও দরবেশ তৈরি হবে, আরও দরবেশ তৈরি হবে চুরের জন্য, বুঝছেন? কিন্তু এরকমভাবে বিচার করা উচিত, একটা বিচারে এবার হাজারো দরবেশ ভালো হয়, কিন্তু তো সঠিক বিচার নাই। দরবেশের দোষ নাই, দোষ তো যারা বিচার করে তাদের দোষ। যদি তারা সঠিক বিচার করতো তা হাজারো দরবেশ ভালো হইতো।